হ্যালো এভরিওয়ান, আজকের আমরা যে পাঁচটা প্রশ্ন করাবো, আজকে আমরা তোমাদেরকে যেগুলো করাচ্ছি সেটা একশো ছাব্বিশ থেকে একশো তিরিশ পর্যন্ত প্রশ্ন। আজকে আমাদের ছাব্বিশ নম্বর ভিডিও। প্রতিদিন সকালে আমরা তোমাদেরকে পাঁচটা করে প্রশ্নের কিন্তু সমাধান করিয়ে থাকি। এই পাঁচটা প্রশ্ন যেগুলো এক্সামে এসেছে, আসবে বা যে ধরনের প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট সেই টাইপের প্রশ্নই করাই। প্রতিদিন তোমরা এই দশ পনেরো মিনিটের ভিডিওগুলো দেখে নেবে, তাহলে কি হবে, তোমাদের এক্সামের সময় কোনো রকম প্রবলেম হবে না, আর তোমাদের প্রতিদিন প্র্যাকটিস হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওর দিকে আমরা তাহলে চলে যাই। তো দেখো আজকের প্রশ্ন যেগুলো রয়েছে সব হ্যান্ড রিটেন রয়েছে, ঠিক আছে। আজকে তো একশো ছাব্বিশ নম্বর প্রশ্ন যেটা আমাদের দেওয়া রয়েছে, কি দেওয়া রয়েছে, স্মিতাকে কোনো একটি সংখ্যাকে ছত্রিশ দিয়ে ভাগ করতে বলা হয়েছে, গুণ করতে বলা হয়েছে। তো সে ভুল করে তেষট্টি দিয়ে গুণ করেছে, করে ফেলেছে, যার ফলে যে সে সঠিক উত্তরের থেকে তিন হাজার আটশো চৌত্রিশ বেশি উত্তর পেল। অর্থাৎ তাকে গুণ করতে বলা হয়েছে কত দিয়ে, গুণ করতে বলা হয়েছে তাকে ছত্রিশ দিয়ে। কোনো একটা সংখ্যাকে সে ভুল করে সেটাকে তেষট্টি দিয়ে গুণ করেছে, এর ফলে কি হয়েছে, যেটা উত্তর এসেছে এক্সাক্ট যে উত্তর হবে তার থেকে তিন হাজার আটশো চৌত্রিশ বেশি। তাহলে বলা হচ্ছে সংখ্যাটি কত, অর্থাৎ কোন সংখ্যাটাকে গুণ করতে বলা হয়েছে। আমি ধরলাম সংখ্যাটা যদি আমার এক্স হয়, দেখো এক্স ধরলেও এক লাইনই অ্যান্সার হবে প্রশ্নটা। তাহলে আমি বলি যে আমার যদি সংখ্যাটা এক্স হয়, তাহলে এক্স এর সঙ্গে যদি প্রথম ক্ষেত্রে সংখ্যাটা গুণ করতে বলা হয়েছিল কত, আমি এই যে যেই সংখ্যাটা বের করতে বলা হয়েছে আমি ধরলাম এটা এক্স। তাহলে এক্স কে যদি তেষট্টি দিয়ে গুণ করে সে কত পেয়েছে, তেষট্টি এক্স পেয়েছে। কিন্তু এক্স্যাক্টলি তাকে বলা হয়েছিল কত, ছত্রিশ গুণ এক্স করতে, তাই তো? এক্স কে ছত্রিশ দিয়ে গুণ করতে বলা হয়েছিল, সে করেছে তেষট্টি দিয়ে গুণ। এর ফলে কি বেশি পেয়েছে, বেশিটা কত, বেশিটা যেটা পেয়েছে সেটা কত, এই দুটোর মধ্যে ডিফারেন্স তেষট্টি এক্স থেকে যদি ছত্রিশ এক্স বাদ দিই তাহলে কি হবে, তিন হাজার আটশো চৌত্রিশ এর সঙ্গে সমান হবে। কারণ কি, তাকে এক্স দিয়ে ছত্রিশ কে গুণ করতে বলা হয়েছে, সে তেষট্টি কে করেছে, তেষট্টি কে তেষট্টি এক্স হয়েছে, এর ফলে এক্সটা আমাদের এত পেয়েছে, তাই তো? তেষট্টি এক্স মাইনাস ছত্রিশ এক্স is equal to করলে আমাদের কত হয়ে যায়, ছয় হাজার সাত হলে এত এক, চার দুই সাতাশ এক্স is equal to হয়ে গেল আমাদের তিন হাজার আটশো চৌত্রিশ। এখান থেকে এক্স এর ভ্যালু বের করবো, তিন হাজার আটশো চৌত্রিশ বাই হলো টোয়েন্টি সেভেন। তাহলে এটা আমাদের কত দিয়ে কেটে যায়, তুমি যদি বলো, তুমি বলবে তিন আর তিন তিন ছয় আট চোদ্দ আঠেরো, মানে নয় দিয়ে আমাদের কাটে, তাই তো? তিন নং সাতাশ, আর এটা নয় দিয়ে কাটলে চার নং ছত্রিশ, দুই তিন নয় দুগুনি আঠারো, পাঁচে চার ছয় নং চুয়ান্ন, এটা তো চার দুই ছয় ছয় বারো, মানে তিন দিয়ে আবার কেটে যায়, তিন একে তিন, তিন চারি বারো, তিন দুগুনি ছয়, অর্থাৎ অ্যান্সার আমাদের কত হলো, এক্স এর ভ্যালু এলো ওয়ান ফর্টি টু, অর্থাৎ বি যেটা রয়েছে সেটা অ্যান্সার হলো। বুঝতে পারলে তো? তাকে গুণ করতে বলা হয়েছে যে সংখ্যাটা এক্স, এক্স কে বলা হয়েছে ছত্রিশ দিয়ে গুণ করতে, সে তেষট্টিতে করেছে, যেহেতু তেষট্টিতে করেছে মানে কি বেশি হয়েছে সংখ্যাটা, কত বেশি হয়েছে, আমরা তেষট্টি এক্স থেকে ছত্রিশ এক্স বাদ দিলাম, সেটা হলো তিন হাজার আটশো চৌত্রিশের সঙ্গে সমান, ঠিক আছে।
বুঝতে পেরেছি ফ্রেন্ডস? দেখো প্রত্যেকে কিন্তু কমেন্টে জানাবে যদি কোনো রকম কোনো প্রশ্নে প্রবলেম হয়, প্রত্যেকে কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবে যে এখানে তোমাদেরকে বুঝতে প্রবলেম হচ্ছে, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন। দেওয়া রয়েছে কি একজন ব্যক্তি তার আয়ের ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন অংশ খরচ করে, ঠিক আছে, প্রতি মাসে। যদি তার প্রতি মাসে বারোশো টাকা সঞ্চয় হয়, সঞ্চয় করতে সে সক্ষম হয়, তাহলে সমর্থ হয়, তাহলে তার মাসিক খরচ কত সেটা বলা হয়েছে। হ্যাঁ, তাহলে একটা কেস দেখো, আমাদের কি দেওয়া রয়েছে ছেষট্টি, একদম এক লাইনে অ্যান্সার হবে, এক দু লাইনে, এত পার্সেন্ট, তাই তো? এত পার্সেন্ট কি করছে সে তার আয়ের খরচ করে। তাহলে ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট মানে আমরা কত জানি? যখনই ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট বলবো আমরা বলতে পারি এটা হলো আমাদের ওয়ান বাই সিক্স হয়ে যায়, তাই তো? এটা ওয়ান বাই সিক্স না, তোমরা এইভাবে করো, তিন ছেষট্টি একশো আটানব্বই, একশো আটানব্বই দুই কত হয়ে যায় দুশো বাই তিন বাই হান্ড্রেড এর জন্য নিচে হান্ড্রেড চলে আসে, পার্সেন্টেজ তুলে দিলে নিচে হান্ড্রেড, শূন্য শূন্য কেটে এখানে আমাদের যদি কেটে যায় তুমি বলবে এটা আমাদের এসে দাঁড়ায় কত, সরি একের ছয় না দুই বাই তিন চলে আসে, এটা আমাদের টু বাই থ্রি চলে আসে, তাই তো? টু বাই থ্রি, একের ছয় হলে তো আমাদের ষোলো পূর্ণ হতো না, ছেষট্টি পূর্ণ দুইয়ের তিন মানে দুইয়ের তিন। তার মানে আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি এই প্রশ্নটার দিকে যখনই দেখছি আমরা বলতে পারি তার আয় যদি তিন টাকা হয় তাকে সে খরচ করে কত দু টাকা, তাহলে তার সঞ্চয় কত তিন থেকে দুই, অর্থাৎ এক টাকা তার সঞ্চয়। কিন্তু বলা হয়েছে কি না সঞ্চয় হলো তার বারোশো, তার মানে এই একের ভ্যালুটা দেওয়া রয়েছে কত বারোশো টাকা। একের ভ্যালু যদি আমাদের বারোশো টাকা হয় তাহলে এখন বের কি কত বলেছে তার খরচ কত, খরচ হলো দুই, খরচ হলো তার বারোশো গুণ দুই, দুইয়ের ভ্যালু কত হয় বারোশো গুণ দুই অর্থাৎ চব্বিশশো টাকা। অ্যান্সার কি এলো চব্বিশশো টাকা, বি এটা অ্যান্সার হলো। আমি প্রথমে ভুল বলে ফেলেছিলাম, ওয়ান বাই সিক্স বলে ফেলেছিলাম, এটা টু বাই থ্রি হবে, ঠিক আছে? কেটে দিলে দেখবে টু বাই থ্রি হবে, কারণ এটা কত হয়ে যায় ছেষট্টি, তিন ছেষট্টি একশো আটানব্বই আর দুই দুশো, দুশো বাই তিন, আর পার্সেন্টেজ তুলে দিলে নিচে হান্ড্রেড, হান্ড্রেড দিয়ে দুশো কাটলে দুই, দুই বাই তিন করে থাকে। তাহলে যেহেতু তার আয়ের বলেছে তার মানে কি নিচেরটার সাপেক্ষে বলা হয়েছে, তাহলে আয় হলো নিচেরটা, যেহেতু আয়ের বলেছে, যদি ব্যয়ের বলতো তাহলে নিচেরটা ব্যয় হতো, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন চলে যাবো। বলা হলো কি আমাদের একশো আঠাশ নম্বর প্রশ্ন যেটা রয়েছে যে দেখো ভিডিও শেষে কিন্তু আমি তোমাদেরকে একটা হোমওয়ার্ক দেবো, সেটাও কিন্তু প্রত্যেকে অ্যান্সার জানাবে, ঠিক আছে? বলা হয়েছে অশোক একটি গাড়ির মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ছাড়ে কিনলো এবং কুড়ি পার্সেন্ট বেশি দামে সে ওইটাকে বিক্রি করলো, তাহলে তার শতকরা লাভের পরিমাণ কত সেটা তাকে বলতে বলা হয়েছে, ঠিক আছে? বুঝতে পারলে? বলা হয়েছে একটি মূল্যের উপর সে কুড়ি পার্সেন্ট ছাড়ে প্রথমে কিনেছে এবং পরে সে কি করেছে, সে আবার কুড়ি পার্সেন্ট লাভে।
তাহলে কি করে করব প্রশ্নটাকে? দেখো এই প্রশ্নটা ম্যাক্সিমাম স্টুডেন্টরা কোথায় ভুল করবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কারণ একদম ইজি কোয়েশ্চেন, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টরা এই ধরনের প্রশ্ন ভুল করে, সেজন্য আমি এই প্রশ্নটা তোমাদেরকে নিয়েছি। কি বলা হয়েছে, কোনো জিনিসের দাম, ধরো গাড়ির দাম যদি একশো টাকা হয়, সে কি কুড়ি পার্সেন্ট ছাড়ে, অর্থাৎ কিনেছে কত আশি টাকা, বিক্রি করেছে কত, এই দাম যা দাম লেখা আছে তার থেকে সে কি করবে টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করেছে, বেশি দামে বিক্রি করেছে টোয়েন্টি পার্সেন্ট, মানে সে গাড়িটাকে বিক্রি করেছে কত, কিনেছে হলো এইটা, এটা হলো সিপি কস্ট প্রাইস, ঠিক আছে, আর বিক্রি করেছে কত সে এই একশো কুড়ি পার্সেন্ট বেশি, মানে একশো কুড়ি টাকায় বিক্রি করেছে। এটা কি হয়ে যায় তার বিক্রয় মূল্য বা এসপি, এটা হলো এসপি আর এটা হলো ক্রয় মূল্য বা সিপি। এবার হলো তাহলে বলা হয়েছে কত লাভ হচ্ছে, তাহলে লাভ কত হচ্ছে আমরা এখানে দেখছি যে আশি কিনলে বিক্রি, আশি টাকায় কিনলে বিক্রি করছে একশো কুড়ি টাকা, সুতরাং তার লাভ কত হচ্ছে, তোমরা বলবে লাভ হচ্ছে তার চল্লিশ টাকা, তাই তো? যদি কোনো জিনিস একশো টাকা দাম হয়, সে আশি টাকা দিয়ে কিনেছে, একশো কুড়ি টাকা বিক্রি করেছে, তাহলে তার এইটা কত হলো চল্লিশ টাকা লাভ। এইবার স্টুডেন্টরা কি করে, স্টুডেন্টরা এই প্রশ্নগুলো যেই চল্লিশ চলে আসে সবাই এই বি অ্যান্সার করে দেয়, কিন্তু না, এই বি আমাদের অ্যান্সার হবে না। চল্লিশ পার্সেন্ট নয়, চল্লিশ আমাদের এটা ভ্যালু বেরোচ্ছে, এবার কত পার্সেন্ট লাভ হচ্ছে, তাহলে আমরা লাভ মানে কি, তার লাভ হচ্ছে কত, যদি চল্লিশ টাকা হয় লাভ হচ্ছে চল্লিশ টাকা, কত টাকায়, যেই দামে কিনেছে কত আশি টাকায়, আশি টাকায় লাভ হয় চল্লিশ টাকা, তাহলে একশো টাকায় কত ইন্টু হান্ড্রেড করলে পার্সেন্টেজ করলে আমাদের এটা চলে আসে কত ওয়ান বাই টু, টু দিয়ে কাটলে এটা ফিফটি, অর্থাৎ আমাদের অ্যান্সার চলে আসে ফিফটি পার্সেন্ট। অ্যান্সার কোনটা হবে, সি আমাদের অ্যান্সার হবে, বুঝলে? স্টুডেন্টরা কি বলে, যেই চল্লিশ চলে আসে তারা ডাইরেক্ট চল্লিশ পার্সেন্টে অ্যান্সার করে দেয়, এটা হলো ভুল। প্রশ্নটা একদম ইজি, কিন্তু কোথায় ভুল করে আমি এটা বললাম, এই ভুল তোমরা নেক্সট টাইম কেউ করবে না আশা করি, সেই জন্য আমি প্রশ্নটা তোমাদেরকে কিন্তু আজকে এখানে নিয়েছি, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে তাহলে আমরা চলে যাই। একশো উনত্রিশ নম্বর প্রশ্ন কি দেওয়া রয়েছে, দুই ব্যক্তির আয়ের অনুপাত দেওয়া রয়েছে কত ফাইভ is to three, আয়ের অনুপাতটা কত ফাইভ is to three, এবং খরচের অনুপাত ব্যয়, এটা কি, এটা হলো আয়ের অনুপাত, আমি লিখে করাচ্ছি, এত লেখার দরকার নেই তোমাদের। আর ব্যয় বা ব্যয় বা খরচ, ঠিক আছে, ব্যয়ের অনুপাতটা কত দেওয়া রয়েছে, ব্যয়ের অনুপাতটা দেওয়া রয়েছে নাইন is to আমাদের হলো কত ফাইভ। এখন প্রশ্ন করা হয়েছে যে তাহলে যদি প্রথম ব্যক্তি আমাদের কত ছাব্বিশশো টাকা সঞ্চয় করে এবং দ্বিতীয় ব্যক্তি যদি আমাদের আঠারোশো টাকা সঞ্চয় করে, তাহলে তাদের আয় কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। এই দুজনের আয়টা কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো এই প্রশ্ন সমাধানের জন্য আমরা তোমাদেরকে কি শিখিয়ে, এক হলো এক্স ধরে তো তোমরা করতেই পারো, এছাড়া তোমাদেরকে আমরা একটা ট্রিক শিখিয়েছিলাম double cross method. Cross method আমরা যেমন শিখিয়েছি তোমাদেরকে, ওর পাশাপাশি কিন্তু আর একটা আমরা ডবল ক্রস মেথড শিখিয়েছিলাম যে এই ডবল ক্রস মেথডে কিভাবে আমরা অঙ্কগুলো করতে পারি, তাই তো? তাহলে চলো ডবল ক্রস মেথডে কিভাবে এই অঙ্কটা করবো সেটা আমরা দেখে নিই। দেখো প্রথম জনের আয় কত ছিল ফাইভ is to three আয়ের অনুপাত, এবং পরে ব্যয়ের অনুপাত নাইন is to five. প্রথম জন কত টাকা ই করছে, জমাচ্ছে, সঞ্চয় হচ্ছে, মানে কি আয় থেকে ব্যয় বিয়োগ করলে সঞ্চয়, মানে এর সঞ্চয় হচ্ছে আমাদের কত ছাব্বিশশো টাকা।
আর দ্বিতীয় জনের সঞ্চয়টা কত? দ্বিতীয় জনের হলো আমাদের আঠারোশো টাকা। এরপর আমরা কি করব? আমরা ক্রস মেথড করব। ক্রস মেথড কিভাবে করতে হয় আমাদের? প্রথমে এই সরি প্রথমে এই ক্রস গুণ করো, পাঁচ পাঁচা কত হয়ে যায় পঁচিশ, আর এটা তিন নং কত হয়ে যায় আমাদের সাতাশ। এর এইটা হলো কি এই দুটোর গুণ করলাম, এই দুটোর গুণ ডবল ক্রস মেথড শেখাচ্ছি, যারা একদম জানো না তারা আবার দেখে নেবে, ঠিক আছে? আর যারা জানো তারা তারা তো করতেই পারবে। এরপর কি করবে, ছাব্বিশশো দিয়ে পাঁচকে গুণ করো। এবার সেকেন্ড ক্রস মেথডটা হচ্ছে এটা ছাব্বিশশো দিয়ে পাঁচকে গুণ করলে আমাদের কত হয়ে যায়? তুমি বলবে পাঁচ ছাব্বিশ হলো পাঁচশো তিরিশ আর একশো, মানে one three zero double zero, মানে আমাদের ঠিক আছে তেরো হাজার এটা আসছে। আর এরপর সেকেন্ডটা কি করবো, আঠারোশো দিয়ে নয়কে গুণ করবো, তাই তো? আগে এই দুটোকে গুণ করেছি, এবার এই দুটোকে গুণ করবো, ঠিক আছে? এই যে দুটো ভ্যালু দেওয়া রয়েছে এই ভ্যালু দুটোকে নিচেরটার সাথে গুণ করবো। আর মনে রাখবে এর ক্ষেত্রে আমাদের সবসময় কি হবে, যেটা বের করতে দেবে, কিন্তু যেমন আয় বের করতে দিয়েছে সুতরাং উপরে আয়কে বসিয়েছি, যদি ব্যয় বের করতে দিত উপরে ব্যয়কে বসিয়ে নিতাম, ঠিক আছে? অনুপাতটা ব্যয়ের অনুপাতটা উপরে নিতাম, ঠিক আছে? নাহলে এখান থেকেও করা যাবে, একটু লেট হয় নাহলে যদি ব্যয় বলতো। হ্যাঁ, তাহলে আঠারোশো দিয়ে যদি এটাকে নয়কে গুণ করো তাহলে নয় আঠারো কত একশো বাষট্টি, তার মানে one six two double zero. এইবার আমাদের কি, আমরা ডবল ক্রস মেথডে কি শিখেছি যে এইবার আমাদের কি করতে হয়, এখানে ডিফারেন্সটা নাও, পঁচিশ আর সাতাশের ডিফারেন্স কত দুই, আর একশো বাষট্টি আর একশো তিরিশের ডিফারেন্স আমাদের কত হয়ে যায় থার্টি টু ডবল জিরো, বত্রিশশো। তাহলে এইবার আমাদের অ্যান্সার সব হয়ে গেল। কি করব আমরা, আমাদের অনুযায়ী হলো দুই, দুইয়ের ভ্যালু হলো বত্রিশশো, তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে, একের ভ্যালু হয়ে যাবে ষোলোশো। বের কি করতে বলা হয়েছে দুজনের আয়, তাহলে পাঁচের ভ্যালু কত হয়ে যাবে পাঁচ ষোলো, পাঁচ গুণ ষোলোশো অর্থাৎ পাঁচ ষোলো আশি অর্থাৎ আট হাজার। আর তিনের ভ্যালু কত হয়ে যাবে তিন গুণ ষোলোশো অর্থাৎ তিন ষোলো আটচল্লিশশো, অর্থাৎ একটা আট হাজার আর একটা চার হাজার আটশো, কোনটা আছে দেখো ডি, ডি আমাদের অ্যান্সার তাহলে হয়ে গেল, ঠিক আছে? এই প্রশ্নটা এই ডবল ক্রস মেথড দিয়ে করতে পারো, এক্স ধরেও করতে পারো, কিন্তু আমি বলবো এই মেথড যারা একবার শিখে যাবে, তো আমি তোমাদেরকে single cross method double cross method শিখিয়েছি, এর মাধ্যমে এইসব অঙ্ক কিন্তু ইজিলি হয়ে যায়, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে, একশো তিরিশ নম্বর প্রশ্ন, যে কোনো আসলের বার্ষিক ফাইভ পার্সেন্ট সুদের হারে আট বছরের সরল সুদ যদি আটশো চল্লিশ টাকা হয়, তাহলে একই আসলে কত সুদের হারে পাঁচ বছরে সমান পরিমাণ সুদ পাওয়া যাবে, ঠিক আছে? এটা আটশো চল্লিশ হবে না চারশো আশি হবে কি জানি, দেখি প্রশ্নটা একটু ভুল মনে হচ্ছে বা ঠিকই আছে হয়তো, এটা আটশো চল্লিশ বা চারশো আশি হবে, দেখছি আমরা প্রশ্নটা পড়ে। কি বলা হয়েছে, সুদের হার দেওয়া রয়েছে কত আমাদের ফাইভ পার্সেন্ট, টাইমটা কত দেওয়া রয়েছে আট বছর, সরল সুদ কত আটশো চল্লিশ, ঠিক আছে? আবার কি বলা হয়েছে, একই আসলে কত সুদের হারে পাঁচ বছরের পর পাঁচ বছর পর সেম পরিমাণ সুদ হবে সেটা করতে বলা হয়েছে। তো আমরা কি করব, সেম পরিমাণ সুদ হবে বলেছে, সরল সুদ কত হচ্ছে আটশো চল্লিশ টাকা, তার মানে সুদ যেটাই থাকুক না কেন সেম পরিমাণ হবে। তাহলে আমরা কি বলছি, আমরা ধরে নিলাম আসলটা হলো আমাদের এক্স টাকা, তাহলে এক্স টাকার পাঁচ বছরের সুদ কত হয়ে যাবে? তোমরা জানো কি সুদের সূত্র কি, I is equal to is equal to P into T into R by hundred, সরল সুদের ক্ষেত্রে, তাই তো? পি হলো আসল, টি হলো আমাদের সময়, আর হলো সুদের হার, আর আই হলো আমাদের সুদ। তাহলে আমাদের সুদ যদি বের করি, তুমি কি বলবে সুদ বের করবে কি, যদি আসলটা আমাদের এক্স হয়ে থাকে তুমি বলবে এক্স পি ইন্টু টি কত আট বছর ইন্টু আর, আর কত আমাদের ফাইভ পার্সেন্ট বাই আমাদের কি হান্ড্রেড। এটা হলো আমাদের সুদ বেরোলো। এই সুদটা কার সঙ্গে সমান হবে বলা হচ্ছে সেকেন্ড ক্ষেত্রে সেম পরিমাণ আসল, একই আসলে বলেছে, মানে কি আসলটা আমার সেই এক্স টাকাই, সুদের সুদটা কত বলা হয়েছে মানে কত বছর, টি হলো আমাদের পাঁচ বছর আর আর হলো আমাদের কত হয়ে যাবে কত সেটা বের করতে বলা হয়েছে বাই আমাদের হান্ড্রেড। বুঝতে পারলে? পিটি আর বাই হান্ড্রেড করলাম, প্রথম সুদ বেরোলো, আর সেকেন্ডটাও পিটি আর বাই হান্ড্রেড করলাম, সেকেন্ড সুদ বেরোলো। এই দুটো সুদ বলা হয়েছে সমান। তাহলে প্রথমটার ক্ষেত্রে আসল কি যা, সেকেন্ডটাও আসল সেম, তার মানে এক্স আর এক্স কেটে গেল দু সাইড থেকে, নিচের হান্ড্রেড আর হান্ড্রেড কেটে দিলাম। আর এখানে কি রয়েছে, প্রথমে আমাদের সময়টা ছিল আট বছর, সুদের হার পাঁচ বছর, দ্বিতীয়টা আমাদের কত সময়টা হলো আমাদের হলো কত দেওয়া হয়েছে পাঁচ বছর, আর সুদের হারটা বের করতে বলা হয়েছে। অর্থাৎ এটা দেখলে পাঁচ পাঁচ আমাদের এখানেও কেটে যায়, তাহলে আর এর ভ্যালুটা কত পড়ে থাকে আট পার্সেন্ট। অর্থাৎ আট পার্সেন্ট যদি হয় তাহলে অ্যান্সার কোনটা হয়ে যাবে সি, যেটা রয়েছে সি আমাদের অ্যান্সার হবে। ঠিক আছে, দুটো সুদ বের করলাম, সুদটাকে সমান করে দিলাম, আর যেহেতু আসল সেম কেটে গেল, সবই কেটে গেল, জাস্ট আর is equal. এটা আমরা এমনিও বলে দিতে পারতাম যে আমাদের তো সবই সেম, তাহলে এটা আট বছরে যা হবে সুদের হার যদি পাঁচ পার্সেন্ট হয় তাহলে পাঁচ বছরের সুদের হার কি হবে আট পার্সেন্ট হবে, ডাইরেক্ট এরকম বলে দিতে পারতাম। ঠিক আছে, হুম, চলো তাহলে দেখো আজকে আমি তোমাদেরকে এটা হোমওয়ার্ক হিসেবে দিচ্ছি, এই হোমওয়ার্কটা কিন্তু প্রত্যেকে কমেন্টে জানাবে। আমাদের এই পনেরো মিনিট মতো এই ভিডিওগুলো প্রত্যেকে কিন্তু দেখে নেবে। ঠিক আছে, দেওয়া রয়েছে যদি একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল চব্বিশ রুট থ্রি বর্গ সেমি হয় তাহলে তার পরিসীমা কত? কমেন্টে প্রত্যেকের অ্যান্সার চাই, দেখি কতজন তোমরা কমেন্টে অ্যান্সার করতে পারছো। কিন্তু কমেন্টে একদম অ্যান্সার আসছে না, যারা ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্টে অ্যান্সার করো, ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করো, প্রত্যেকে লাইক আর শেয়ার করো। ঠিক আছে, হুম, আর যারা এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং টেলিগ্রামে আমাদের সাথে যুক্ত হননি তারা যুক্ত হয়ে নাও। আর যারা এখনো পর্যন্ত আমাদের আগের দিনের ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই আমাদের আগের দিনের ভিডিওগুলো দেখে নেবে। ঠিক আছে, আগের দিনের ভিডিও যেগুলো দেওয়া রয়েছে সেগুলো প্রত্যেকে কিন্তু দেখে নেবে। হুম, আর আর এই প্রশ্নটার কিন্তু প্রত্যেকের কাছ থেকে অ্যান্সার আমরা চাই ফ্রেন্ডস। হ্যাঁ, আগের দিনের ভিডিওগুলো প্রত্যেকে দেখে নাও। তো thank you friends, ভিডিওটা লাইক শেয়ার করো, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা।